প্রধান বিচারপতি নিয়োগের ক্ষেত্রে আপিল বিভাগের জ্যেষ্ঠ দুইজন বিচারপতির মধ্যে একজন নিয়োগ দেওয়া হবে নাকি জ্যেষ্ঠতম বিচারককেই প্রধান বিচারপতি নিয়োগ দেওয়া হবে। শুভেচ্ছা জানাই। আজকে সকাল থেকে আপনারা জানেন যে জরুরি অবস্থার বিধান নিয়ে আলোচনা করা হয়েছে এবং সে বিষয়ে একটা ঐকমত্যে পৌঁছানো হয়েছে। মোটামুটিভাবে জীবনের অধিকার, মানে অত্যাচার এবং অবমাননাকর নির্যাতন এর বিরুদ্ধে এবং এগুলোর জন্য বিচার পাওয়ার অধিকার সমেত মৌলিক অধিকারগুলোকে রক্ষা করে যদি এই অবস্থা বিরাজ করে যে জরুরি অবস্থা জারি করতে হবে, বিশেষভাবে যুদ্ধ পরিস্থিতি, যুদ্ধ হুমকি এবং রাষ্ট্রীয় অখণ্ডতা এবং সার্বভৌমত্বের প্রশ্নে, সেক্ষেত্রে বিরোধী দলের নেতার, সংসদের বিরোধী দলের নেতার এবং প্রধানমন্ত্রীর সম্মতি সাপেক্ষে, ক্যাবিনেটের সম্মতি সাপেক্ষে, পুরো মন্ত্রিসভা এবং বিরোধী দলীয় নেতার সম্মতি সাপেক্ষে রাষ্ট্রপতি জরুরি অবস্থা জারি করতে পারবেন। আপনারা ইতিমধ্যে এই বিষয়ে জেনেছেন। এই বিষয়ে একটা ঐকমত্য তৈরি হচ্ছে এবং বাংলাদেশে এই জরুরি অবস্থার রাজনৈতিক ব্যবহার, অপব্যবহার, এটা বন্ধ হওয়ার একটা জায়গায় আমরা পৌঁছতে পেরেছি। বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতির জন্য এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ এবং বিজয় বলে আমরা মনে করি। দ্বিতীয় জায়গা হচ্ছে প্রধান বিচারপতি নিয়োগ। দীর্ঘদিন ধরে আমরা বাংলাদেশে বিচার বিভাগের পৃথকীকরণ এবং তার স্বাধীনতা নিয়ে আন্দোলন করে যাচ্ছি এবং সেই ক্ষেত্রে বিচারক নিয়োগের নীতিমালা, বিচার বিভাগের অধীনে একটা স্বতন্ত্র সেক্রেটারিয়েট কিংবা সচিবালয় এবং প্রধান বিচারপতি নিয়োগের যে প্রসঙ্গ, এইসব বিষয়ে নানাভাবে যে আলাপ আলোচনা হয়েছে, ঐকমত্যের সবগুলো জায়গা ছিল। শেষ সর্বশেষ যে বিষয় ছিল সেটা হচ্ছে প্রধান বিচারপতি নিয়োগের ক্ষেত্রে আপিল বিভাগের জ্যেষ্ঠ দুইজন বিচারপতির মধ্যে একজন নিয়োগ দেওয়া হবে নাকি জ্যেষ্ঠতম বিচারককেই প্রধান বিচারপতি নিয়োগ দেওয়া হবে, সে বিষয়ে আজকে যে সিদ্ধান্ত হয়েছে যে সাধারণভাবে জ্যেষ্ঠতম ব্যক্তি আপিল বিভাগের তিনি প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ পাবেন। তবে কোনো রাজনৈতিক দল তারা যদি তাদের ম্যানিফেস্টোতে জনগণের কাছে এটা নিয়ে যান যে আপিল বিভাগের দুজন জ্যেষ্ঠতমের মধ্যে একজনকে নিয়োগ করা হবে, সেইটা যদি জনগণ রায় পায় তাহলে তারা সংবিধানে সেটা সংযুক্ত করতে পারবেন। আপনাদের মনে আছে সত্তর অনুচ্ছেদ সংস্কারের প্রশ্নের ক্ষেত্রে এইরকম একটি বিধান হয়েছিল যে ডিসেন্ট ভয়েস থাকার ক্ষেত্রে, আজকে এই ক্ষেত্রেও একটা ডিসেন্ট ভয়েস আছে, অর্থাৎ ঐকমত্যের জায়গা হয়েছে যে জ্যেষ্ঠতম ব্যক্তি প্রধান বিচারপতি হবেন, জ্যেষ্ঠতম আপিল বিভাগের বিচারকই প্রধান বিচারপতি হবেন। তবে কোনো দল জ্যেষ্ঠতম দুইজনের মধ্যে থেকে একজনকে প্রধান বিচারপতি নিয়োগ দেওয়ার যে অধিকার রাষ্ট্রপতির থাকবে সেটা তারা জনগণের কাছে নিয়ে যেতে পারবেন। এই হচ্ছে বিষয়। আমরা আপাতত আমাদের বক্তব্য এখানে শেষ করছি। তত্ত্বাবধায়ক সরকার গঠন নিয়ে আগামী দিন আবার আলোচনা হবে।